প্রেমিকার সঙ্গে ব্রেকআপ করেই জ্বলে উঠলেন লামিন, জ্বলে উঠেছে বার্সেলোনা। ঘরের মাঠে এলচেকে ৩-১ গোলে হারিয়ে আবারও পয়েন্ট টেবিলে রিয়ালের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে হান্সি ফ্লিকের দল। দীর্ঘদিন পর লা লিগায় বড় জয় পেয়ে স্বস্তি ফিরল দলে। এল ক্লাসিকো হারের পর থেকে তীব্র সমালোচনা ছিল বার্সেলোনা। সেই সাথে লামিনের প্রেম ঘটিত বিভিন্ন কাহিনীতে খেলার বাইরের খবরগুলো নিয়ে বেশি হইচই হচ্ছিল। এলচের বিপক্ষে লামিনের গোল এবং একই সাথে বার্সার জয় চ্যাম্পিয়ন্স লিগের আগে ছন্দে ফেরার ইঙ্গিত দিল বার্সা। আজ ম্যাচ শুরুর মাত্র ৯ মিনিটের মাথায় দারুণ দৃষ্টিনন্দন এক গোল করেন লামিন ইয়ামাল। বালদের অ্যাসিস্ট থেকে এলচের দুই ডিফেন্ডারকে ধোকা দিয়ে জালে বল পাঠান লামিন। মিনিট দুয়েক পরে ব্যবধান দ্বিগুণ করেন feran teres. কাউন্টার অ্যাটাকে এলচের রক্ষণ ভেঙে দিয়ে ম্যাচের দ্বিতীয় গোলটি করে বার্সেলোনা। ফিরমিন লোপেজের অ্যাসিস্ট থেকে গোল করতে একটুও ভুল করেননি অভিজ্ঞ ফেরান। ২-০ গোলে এগিয়ে যেয়ে কিছুটা স্লো খেলতে থাকে বার্সা। ৪২তম মিনিটে এলচের হয়ে দুর্দান্ত এক গোল করে স্কোরশিটের নাম লিখান রাফা মির। ২-১ গোলের লিডে থেকে বিরতিতে যায় বার্সেলোনা। বিরতি থেকে ফিরে এসে বারবার অ্যাটাকে আসতে থাকে বার্সেলোনা। বার্সার প্রতিটা অ্যাটাকে রাশফোর্ডের টপ ক্লাস পারফরম্যান্স দেখা যায়। ৬১ মিনিটে ফিরমিন লোপেজের অ্যাসিস্ট থেকে গোলের দেখা পান রাশফোর্ড। সেই সাথে লা লিগায় রাশফোর্ডের নামে যোগ হয় দ্বিতীয় গোল। সব মিলিয়ে বার্সেলোনা ম্যাচ জিতলেও মিডফিল্ডে অনেক কিছু অনুপস্থিত ছিল। মিডফিল্ডের সবচেয়ে বড় নাম পেদ্রির অনুপস্থিতিতে গোল পেতে সমস্যা না হলেও বল পজিশনে বার্সাকে ভালোই স্ট্রাগল করা লেগেছে। এলচে ৫১% বল পজিশন, বার্সা ৪৯%। ঘরের মাঠে বল কন্ট্রোল এবং ম্যাচ কন্ট্রোলে বার্সাকে দুর্বল লাগছিল। ফ্রাঙ্কি অনেকবার চেষ্টা করেছে ম্যাচ কন্ট্রোল করার, বাট পেদ্রি ছাড়া সম্ভব হয়নি। এছাড়াও যে একমাত্র গোলটি বার্সা হজম করেছে সেখানেও ডিফেন্সের ত্রুটি দেখা গিয়েছিল। রোনাল্ড আরাউহু সে জায়গায় চাইলেই ব্লক করতে পারত, কিন্তু সেখানে রাফা মিরের শটে আরাউহু কোনোভাবেই ইন্টারসেপ্ট করার প্রস্তুতি নেয়নি। আরাউহুর এসব ছোটখাটো গা ছাড়া ভাব বিগ ম্যাচে বার্সার গেম চেঞ্জিং ফ্যাক্টর হতে পারে। বার্সার জন্য সবচেয়ে ব্লেসিং হলো তাদের দুই ফুলব্যাক আলেজান্দ্রো বালদে আজকেও একটি অ্যাসিস্ট পেয়েছে। এছাড়াও বালদে যতক্ষণ মাঠে ছিল লেফট সাইডে অফেন্সিভলি এবং ডিফেন্সিভলি ইম্প্যাক্ট রেখে গেছে। একইভাবে কুন্ডেও অফেন্সিভ এবং ডিফেন্সিভ উভয় ক্ষেত্রেই দুর্দান্ত ছিল। অ্যাটাকিং থার্ডে ফিরমিন লোপেজ লাস্ট ৩ ম্যাচে ৬ গোল কন্ট্রিবিউশন রেখেছে। ফেরান টোরেস, লামিনরাও দীর্ঘদিন পর ভালো ম্যাচ উপহার দিয়েছেন। এগুলো সব পজিটিভ দিক। সেই সাথে রবার্ট লেভানডোভস্কির ফিরে আসাটাও বার্সার জন্য ভালো খবর। আজকের জয়ে ২৫ পয়েন্ট নিয়ে টেবিলের ২-এ আছে বার্সেলোনা। শীর্ষে থাকা রিয়ালের সাথে বার্সার পয়েন্টের ব্যবধান ৫, আর তৃতীয় স্থানে থাকা ভিয়ারিয়ালের পয়েন্ট ২৩। সব মিলে বলা যায় চ্যাম্পিয়ন্স লিগের আগে আবারও ফর্মে ফেরার ইঙ্গিত দিচ্ছে বার্সেলোনা।